ফার্মে যদি হঠাৎ ভাইরাস ঢুকে পড়ে তখন কি করবেন? ভয় পাওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জরুরি পাঁচটি পদক্ষেপ যা নিলে ফার্মকে বড় ক্ষতি থেকে বাঁচানো যাবে। চলুন শুরু করি। এক নম্বর হচ্ছে দ্রুত আক্রান্ত মুরগিকে আলাদা করে ফেলতে হবে। প্রথম কাজ হলো কোনো সন্দেহজনক বা অসুস্থ মুরগিকে সাথে সাথে আলাদা করুন, যাতে কখনো দেরি করবেন না, যাতে ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়তে না পারে। সেই কারণে কোনো আক্রান্ত মুরগি দেখলেই, অ্যাক্টিভিটিস দেখলে সেই মুরগিকে আপনি আপনার সব মুরগি থেকে যে এটি অসুস্থ হয়ে গেছে সেটিকে আলাদা করে ফেলতে হবে, না হয় সব মুরগিতেই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়তে পারে। দুই নম্বর হচ্ছে ফার্মের ভিতরে চলাচল বন্ধ করুন। ফার্মের বাইরে এবং ভিতরে চলাচল বেশি বেশি চলাচল করবেন না। শ্রমিকদের চলাচলও আপনাদেরকে কমিয়ে দিতে হবে। দরজায় জীবাণুনাশক স্প্রে ব্যবহার করতে হবে যাতে ভাইরাস সহজে ছড়িয়ে পড়তে না পারে। তিন নম্বর হচ্ছে সম্পূর্ণ Biosecurity মেনে চলতে হবে। হাত ধোয়া, পা ধোয়া, গামবুট, জুতা পরিবর্তন সবগুলো কঠোরভাবে মানতে হবে। এক ফার্ম থেকে অন্য ফার্মে যাওয়া সম্পূর্ণ বন্ধ করে ফেলতে হবে। জরুরি আরেকটা হচ্ছে 4 নম্বর হচ্ছে জরুরি মেডিকেশন বা ভ্যাকসিনেশন পরিকল্পনা। ভাইরাস অনুযায়ী ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে ভ্যাকসিন বা ওষুধ কি প্রয়োজন সেই অনুযায়ী মেডিসিন ব্যবহার করতে হবে, না হয় পুরো ফ্লকই আক্রান্ত হয়ে যেতে পারে। সেই কারণে যে কোনো মুরগি আক্রান্ত হলেই সেই মুরগিকে দ্রুত অন্য জায়গায় সরাই ফেলতে হবে, না হয় পুরো মুরগি সবগুলো নষ্ট হয়ে যেতে পারে ভাইরাস আক্রান্ত হয়ে। 5 নম্বর হচ্ছে খাবার পানির লাইন স্বচ্ছ নিশ্চিত করুন। ফিডের পুরনো খাবার জমে থাকলে ভাইরাসও বাড়ে এবং খাবার পানির লাইনে জীবাণুনাশক এবং ব্যবহার করতে হবে। পুরনো ফিড যদি জমে থাকে অনেকদিন রেখে দেন তাহলে ওখানে ফাঙ্গাস সৃষ্টি হয়ে মুরগির বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হতে পারে। সেই কারণে পুরনো খাবার ডেট দেখে মুরগিকে খাবার দিতে হবে। আর পানি হচ্ছে আসল। পানি যদি আপনি জীবাণুমুক্ত না হয়, ভাইরাস না হয় ভাইরাস মুরগিকে আক্রান্ত করে ফেলবে। সেই কারণে বিশুদ্ধ, জীবাণুমুক্ত, স্বচ্ছ, পরিষ্কার, ভালো 18 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি সরবরাহ করতে হবে মুরগিকে। তাহলে সেই মুরগিগুলো অসুস্থ হবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। তাহলে আপনার খামার লাভবান হবেন। খাবার এবং পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো আপনার সতর্কতার সাথে মানতে হবে এবং সতর্কতা অনুযায়ী খাবার এবং পানির পাত্র ব্যবহার করতে হবে। 6 নম্বর হচ্ছে আক্রান্ত ঘর ডিসইনফেক্ট করতে হবে। আপনার ব্লিচিং পাউডার দিয়ে ঘরটি পরিষ্কার করে ফেলতে হবে। সেটার ভিতর বাতাস চলাচল আপনার বাড়াতে হবে। আর 7 নম্বর হচ্ছে মৃত মুরগি দ্রুত সঠিকভাবে পুঁতে ফেলতে হবে। আপনার মরা মুরগি কখনো খামারের পাশে ফেলে রাখবেন না, ফেলে দিবেন না। এভাবে করলে ভাইরাস আরও চারপাশে ছড়িয়ে যেতে পারে। সেই জন্য অসুস্থ মুরগ বা মুরগি মারা গেলে সেটি আপনি ফুতে ফেলবেন অথবা ফুটাই ফেলবে, তাহলে ভাইরাস ছড়িয়ে পড়তে পারবে না। আমি যে 7টি আপনাদেরকে বলছি এগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনার খামার কখনো মুরগি অসুস্থ হবে না ইনশাল্লাহ, এই নিয়মগুলো আপনি যদি মেনে চলেন।
তাহলে আপনি বড় ধরনের ক্ষতি হাত থেকে রক্ষা করতে পারবেন আপনার খামারকে। এই সিস্টেমগুলো যদি, যে টিপসগুলো আমি দিচ্ছি আমার ভিডিওতে, আমার চ্যানেলে অনেক দরকারি আপনাদেরকে টিপসগুলো দিচ্ছি, এগুলো যদি আপনারা খামারে এগুলো অ্যাপ্লাই করেন তাহলে আপনার খামার ইনশাল্লাহ ডে বাই ডে উন্নতি করতে পারবেন, অনেক খামার করে আপনারা লাভবান হতে পারবেন ইনশাল্লাহ, এইটুকু আমি মনে করি। আর এই যে নিয়মগুলো বলতেছি আমি, এগুলো আপনারা যদি মেনে চলেন, ভাইরাস ঢোকা মানেই আপনার খামারেই ক্ষতি করে ফেলবে, কিন্তু সঠিক সময়ে যদি আপনি পদক্ষেপ নিলে ক্ষতি কমানো সম্ভব। যে এই সারটা আমি আপনাদেরকে টিপস দিচ্ছি, এগুলো যদি মেনে চলেন তাহলে আপনার খামার বিভিন্ন ধরনের ভাইরাস, বিভিন্ন ধরনের রোগ থেকে আপনি এগিয়ে করতে পারবেন, বিভিন্ন রোগ থেকে আপনি রক্ষা করতে পারবেন। আজকে এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।